দেখুন, আমরা জুলাই অভ্যুত্থানে আমাদের খুলনার আপামর জনসাধারণ কিন্তু ঝাঁপিয়ে পড়ছিল। তো এই সময় এসআই সুকান্ত নামের যে পুলিশ, এ কিন্তু আমাদের উপর অমানবিক নিপীড়ন করছিল। এমনকি একত্রিশে জুলাই গণহারে সে অ্যারেস্ট করছে, গণহারে অ্যারেস্ট করছে এবং ও অতিরিক্ত মাত্রায় আমাদেরকে নিপীড়ন করছে। আজকে নতুন বাংলাদেশের এগারো মাস পরেও সেই পুলিশ যখন অ্যারেস্ট হয়, মানে গত পরশু ইস্টার্ন গেট এলাকা থেকে সাধারণ জনতা ধরে থাকা পুলিশের নিকট হস্তান্তর করে, কিন্তু আমরা জানতে পারলাম যে এই পুলিশ কমিশনার জুলফিকারের ইন্ধনে তাকে কোথাও যেন লুকিয়ে রাখা হয়েছে। তো আমরা বলতে চাই, এতদিন পরেও যখন পুলিশ কমিশনারের নির্দেশে এই যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসর এসে সুকান্ত পালিয়ে যেতে পারে, তখন আমাদের খুলনায় এটা রাখার কোনো প্রশ্ন আসে না। আমরা বলতে চাই অনতিবিলম্বে এই কমিশনার জুলফিকারকে আমরা খুলনা থেকে বিতাড়িত করবো। আমাদের এখন এক দফা এক দাবি, কমিশনারের পদত্যাগ। আমরা এর জন্য কমিশনারের পদত্যাগ নিয়ে এখান থেকে মার্চ হবো ইনশাল্লাহ।